তো আলহামদুলিল্লাহ আমাদের মেইন যেটা চ্যালেঞ্জ ছিল, আগুনটা উপর দিয়ে ছড়াচ্ছিল এবং নিচেও আগুনটা ছড়ায় গিয়েছিল। শেডটা শেডটা কিছু পুড়ে গিয়েছে চারদিকে। যেটা সবচেয়ে অ্যালার্মিং ছিল পাশের যে আবাসিক এলাকা, তো এখানে বাসা বাড়িতে আগুনটা ছড়ানোর একটা ভয় ছিল। তো আলহামদুলিল্লাহ we could manage it.
পর্যাপ্ত ফায়ার সেফটি সিকিউরিটি, কোনো দুর্ঘটনা ছিল?
আমরা এখন পর্যন্ত দেখি নাই, তবে দেখতে হবে। আর হলো যে আমরা পাঁচটা ছয়টা দুইটা আমরা এসেছি, আমরা তেত্রিশ মিনিটে অর্থাৎ অর্থাৎ তিরিশ মিনিটের মধ্যে, আধা ঘন্টার মধ্যে আমরা আগুনটা কন্ট্রোল করতে পেরেছি। ছয়টা পঁয়তাল্লিশ
কি পড়েছে? কি পড়েছে?
মামুন ভাই, মামুন ভাই, মামুন, কোনো আহত আছে? আহত আছে কোনো আহত?
এখন পর্যন্ত আমাদের চোখে ধরা পড়ে নাই, তবে আমরা এখন সার্চ অপারেশন করবো। সার্চ অপারেশন করে দেখবো যে কোথাও কোনো আহত বা কোনো নিহত আছে কিনা।
এখানে কত শ্রমিক কাজ করতেছিল?
সূত্রপাতের কি পড়ছে? পড়ছে কি?
আছে কত শ্রমিক ছিল কিনা? ভেতরটা কি খোলা ছিল, ছিল?
আমরা আমরা খোলা পেয়েছি এসে। এটা মূলত পুরো উপরে যে শেডটা আছে, এই শেডের মধ্যে আগুনটা ছড়ায় গিয়েছে। এখানে ওভেন আছে, এখানে রঙের কোটিং আছে যেটা হাইলি ফ্লেমেবল, যার ফলে আগুনটা খুব ছড়িয়ে গিয়েছে।
এই কারখানার নামটা কি?
এলটেক অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম। আগুনটা লাগলো কখন? নিয়ন্ত্রণ কখন আসছেন?
আমরা এখানে পৌঁছেছি ছয়টা দুইতে, ছটা ছয়টা পঁয়তাল্লিশ অর্থাৎ তেত্রিশ মিনিটে আমরা আগুনটা নিয়ন্ত্রণ করেছি, ছয়টা ইউনিট।
এখানে অনেকে স্বজনরা বলতেছে তাদের শ্রমিক।
আমরা কোনো মিসিং ইনফরমেশন পাই নাই, আমরা সার্চ করবো, আপনারাও থাকবেন, আমরা দেখবো ইনশাল্লাহ।